ওমান প্রবাসীদের জরুরি খবর, ওমানের ভিসা নীতিতে বড় পরিবর্তন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ওমান প্রবাসী ভাইরা এবং ওমান যেতে যাচ্ছেন যারা, তাদের জন্য বিশেষ কিছু ঘোষণা এসেছে। ওমান সরকারের পক্ষ থেকে, ওমান দূতাবাসের পক্ষ থেকে বিশেষ কিছু ঘোষণা তাদের জন্য রয়েছে। যা ওমানে বর্তমানে অবস্থান করছেন বাংলাদেশের প্রবাসী ভাইরা এবং যারা ওমানের দূতাবাসে তাদের যে পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন, তাদের জন্য ওমান দূতাবাস থেকে বিশেষ ঘোষণা জারি করা হয়েছে। অনেকেই রয়েছে দীর্ঘদিন যাবৎ পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন, কিন্তু তাদের আসলে সেই পাসপোর্ট নিয়ে কোনো তৎপরতা নেই, কোনো তড়িৎ কোনো কিছুই নেই। তারা জমা দিয়ে রেখেছেন দীর্ঘদিন সংশোধনের জন্য বা নতুন পাসপোর্ট করার জন্য, কিন্তু সেই যে তারা জমা দিয়েছেন তারপর তারা আর তার খোঁজ খবর নেননি। ওমান দূতাবাসের পক্ষ থেকে, বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে বিশেষ যে ঘোষণা জারি করা হচ্ছে তাতে বলা হয়েছে, যারা পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন তারা যদি আগামী কিছুদিনের মাঝখানে তিরিশ বা চল্লিশ কর্মদিবসের মাঝখানে সেই পাসপোর্টগুলো তারা সংগ্রহ না করেন, তাহলে বাংলাদেশ দূতাবাস থেকে সেই পাসপোর্টগুলোকে ডিসপোজাল করে দেওয়া হবে, সেগুলো আর তারা সংগ্রহ করতে পারবেন না। তাই যারা ওমানে প্রবাসী রয়েছেন এবং পাসপোর্ট রিনিউ করার জন্য বা নতুন পাসপোর্ট করার জন্য সেখানে দিয়েছেন, তাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করবো আপনারা আপনাদের পাসপোর্টগুলো সংগ্রহ করুন, সংগ্রহ করে নিজের কাছে রাখুন। যেহেতু ওমান সরকার বর্তমানে একটা নিয়ম দিয়েছে যে এখন থেকে পাসপোর্ট মানুষ বা প্রবাসী শ্রমিকরা তাদের ব্যক্তিগতভাবে নিজেদের কাছে সংরক্ষণ করতে পারবে। এছাড়াও ওমান দূতাবাস থেকে আরও কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যারা ওমানে কাজের জন্য যেতে চাচ্ছেন বা সেখানে যারা অবস্থান করছেন, যারা অবৈধ হয়ে গিয়েছিলেন, তাদেরকে যে ওমান সরকার ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, সেই কার্যক্রমের অধীনে যেন তারা খুব দ্রুত বৈধ হয়ে নেয়। কারণ এ বছরের ওমান এই বৈধকরণ সুযোগ চলে যাওয়ার পর আবার নতুন করে বৈধকরণের সুযোগ না পাওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণ। কারণ ওমান সরকার তাদের যে ভিসা নীতি এবং তাদের যে অভিবাসন নীতিতে অনেক বড় ধরনের কিছু পরিবর্তন হয়েছে এবং তারা তাদের যে পরিবর্তনের মাধ্যমে তাদের শ্রমবাজারে ওমানিকরণের ব্যাপারটাকে তারা অনেক বেশি পরিমাণ জোর দিয়েছে। ওমানের শ্রম মন্ত্রণালয়ের শ্রম আইনের যে পরিবর্তন এসেছে তা হলো দুই হাজার তিন তেইশ সালের রাজকীয় ডিক্রি যেই তিপ্পান্ন দুই হাজার তেইশ অনুযায়ী তারা নতুন এই ডিক্রিটা স্থায়ী করেছে এবং স্থায়ী করার মাধ্যমে তারা এখানে করেছে যে ওমানের শ্রমবাজারের নিয়ন্ত্রণ এবং ওমানের নাগরিকদের জন্য আরও বেশি সংখ্যক কর্মসংস্থান তৈরি করার লক্ষ্যে।
এই আইনের মাধ্যমে আসলে ওমানের যারা স্থানীয় রয়েছে এবং নিয়োগকর্তা থেকে শুরু করে প্রবাসী এবং ওমানের যারা স্থানীয় শ্রমিক রয়েছে তাদের প্রত্যেকের জন্যই আসলে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা এবং সম্ভাবনা বৃদ্ধি পাবে। তো এই আইনের আসলে মূল দিকগুলো কি, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত যেই দিকের কথা বলা হয়েছে সেটা হচ্ছে শ্রমিক ছাঁটাইয়ের ক্ষেত্রে সুরক্ষা। এখন কোনো শ্রমিককে কাজে নিযুক্ত করার পর সে যদি তার যে কাজের মান রয়েছে সেই মান অনুযায়ী যদি তার মান ফুলফিল করতে না পারে, সেক্ষেত্রে তাকে ছাঁটাইয়ের পূর্বে মিনিমাম ছয় মাসের একটা পিরিয়ড, তাকে প্রশিক্ষণ পিরিয়ড দিতে হবে এবং সেই প্রশিক্ষণের পর যদি তার কার্যক্রম বা তার কাজের মান যদি সন্তোষজনক না হয় সেক্ষেত্রে তাকে ছাঁটাই করা যাবে, তার পূর্বে আসলে তাকে ছাঁটাই করা যাবে না। দ্বিতীয় যেই ব্যাপারটা এখানে রয়েছে সেটা হচ্ছে দক্ষ শ্রমিকদের ব্যাপারে, দক্ষ শ্রমিকদের সুরক্ষার ব্যাপারে কি বলা হয়েছে, দক্ষ শ্রমিকদের পাসপোর্ট এবং ব্যক্তিগত কাগজপত্র কোনোভাবেই নিয়োগকর্তা নিজে সংরক্ষণ করতে পারবে না, সেটা অবশ্যই শ্রমিকদের হাতে রাখতে হবে এবং মোটামুটি সব শ্রমিকদের ব্যাপারে এই ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। এছাড়াও যেটা হয়েছে যে দক্ষ শ্রমিককে যদি কোনো পূর্ব নোটিশ বা তার চুক্তি শেষ হওয়ার আগেই তাকে ছাঁটাই করে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তাকে সে তিরিশ দিনের ভিতরে স্থানীয় সানাত অফিস অথবা তার যে শ্রম মন্ত্রণালয় রয়েছে সেই শ্রম মন্ত্রণালয়ে তার সেই ছাঁটাইয়ের বিরুদ্ধে সে অভিযোগ দায়ের করতে পারবে এবং সেই অভিযোগের ভিত্তিতে নিয়োগকর্তার শাস্তিও হতে পারে বা জরিমানাও হতে পারে। এছাড়া তৃতীয়ত যেই ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে কিছু নির্দিষ্ট পেশা এখন থেকে শুধুমাত্র ওমানিদের জন্য সংরক্ষণ করা হবে, যাতে ওমানের শ্রমবাজারে ওমানি যে কর্মীরা রয়েছে তাদের সুরক্ষা বৃদ্ধি পায়। কারণ আমরা জানি যে বিদেশ থেকে যে শ্রমিকগুলো নিয়ে যাওয়া হয় তাদেরকে তুলনামূলক কম পরিমাণ অর্থ দিতে হয়, কম পরিমাণ বেতন দিতে হয়, যেই কারণে ওমানের ক্ষেত্রে কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে বা গত চার পাঁচ বছর যাবৎ দেখা যাচ্ছে যে নিয়োগকর্তারা সাধারণত তাদের দেশের যে শ্রমিক রয়েছে তাদেরকে কোনো কাজেই আসলে নিয়োজিত করতে চায় না, তাদের শ্রমের মূল্যটা একটু বেশি হওয়ার কারণে। এই সুরক্ষা দেওয়ার জন্য ওমান সরকার এই নতুন নিয়ম নিয়ে এসেছে এবং এটা কার্যকরের ব্যাপারে তারা অত্যন্ত কঠোর। এছাড়া আরও একটা যে ব্যাপারটা নিয়োগ করা হচ্ছে বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে বলা হয়েছে যে এই সেক্টরগুলোতে, যে সেক্টরগুলো ওমানি কর্মীদের জন্য নির্দিষ্ট করা হচ্ছে, এই সেক্টরগুলোতে যদি ওমানি শ্রমিক না পাওয়া যায় সেক্ষেত্রে শুধুমাত্র বিশেষ অনুমতি সাপেক্ষে, শ্রম মন্ত্রণালয়ের বিশেষ অনুমতি সাপেক্ষে এবং এই এই সেক্টরগুলোতেও বিদেশি কর্মী নিয়োগ দেওয়া যাবে, কিন্তু তার জন্য অবশ্যই সেই নিয়োগকর্তাকে শ্রম মন্ত্রণালয়ে এটা প্রমাণ করতে হবে যে সে এই সেক্টরের জন্য বা এই কর্মের জন্য ওমানি শ্রমিক নিয়োগের একটা প্রক্রিয়া চালু করেছিল, কিন্তু সেখানে সে নির্দিষ্ট পরিমাণ সেই পরিমাণ শ্রমিক পায়নি। যদি না পায় শুধুমাত্র সেক্ষেত্রেই ওমানে ওই সেক্টরগুলোতে বিদেশি শ্রমিক নিয়োগ দিতে পারবে এবং সে তার জন্য অবশ্যই শ্রম মন্ত্রণালয় থেকে স্পেশাল অনুমোদন নিয়ে আসতে হবে। এছাড়া যেটা রয়েছে অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমা, এটা তো আমরা জানি অবৈধ কর্মীদের জন্য ওমান সরকার একটা সাধারণ ক্ষমার কার্যক্রম ঘোষণা রয়েছে, যেটা ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে এবং এই সময়ের ভিতরে তারা চাইলে যারা অবৈধ হয়ে গিয়েছে, যাদের ভিসা পতাকা চলে গিয়েছে, তারা চাইলে নতুন করে বৈধ হতে পারবে, অথবা যদি চায় তারা আউটপাস নিয়ে দেশেও চলে আসতে পারবে কোনো ধরনের ফি ব্যতি রেখে। এছাড়াও যেটা রয়েছে তার উপরে হলো নিয়োগকর্তা পরিবর্তন। এখন থেকে ওমানে যদি কেউ নিয়োগকর্তা পরিবর্তন করতে চায় তাহলে তার চুক্তি শেষ হওয়ার পরে সে যদি তার নিয়োগকর্তা পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে তার পূর্ব নিয়োগকর্তার কোনো ধরনের অনুমতি লাগবে না। সে নতুন যেখানে যাবে সেই নিয়োগকর্তার যে চুক্তিপত্র এবং তার যে নিয়োগপত্র সেটা নিয়ে সে কাছাকাছি যে সানাদ অফিস আছে সেখানে যাবে নিয়োগকর্তা এবং সে উপস্থিত থাকবে, সেখান থেকেই তাদেরকে নতুন নিয়োগ চুক্তি করে দেওয়া হবে। এক্ষেত্রে পূর্ব নিয়োগকর্তার কোনো ধরনের অনুমতিপত্র লাগবে না, যেহেতু এখন থেকে পাসপোর্ট প্রত্যেক কর্মীদের কাছেই থাকবে। এবং এছাড়া আমরা জানি যে এই পাকিস্তানের জন্য বারোটি পেশা এগারোটি পেশায় ভিসা খুলে দেওয়া হচ্ছে এবং এক্ষেত্রে বাংলাদেশিদের জন্য আসলে এই সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশ দূতাবাস থেকেও জানানো হয়েছে যে খুব শীঘ্রই হয়তোবা বাংলাদেশিদের যে সাধারণ লেবার ভিসা রয়েছে সেটা খুলে দেওয়ার একটা প্রক্রিয়া জারি করা হবে এবং তা হবে বাংলাদেশিদের জন্য অবশ্যই একটি সুসংবাদ। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে ভিডিওটি তাকে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। কিন্তু ওমানের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।